হ্যাঁ, আমার সন্দেহ হয় এই হুজুরের উপর। আমি জানি আমার মন কাছে আমার মেয়েকে হুজুরি মারেছে, তাছাড়া আমার মেয়ের লাশ কি আমি এই মসজিদের ছাদের উপরে আসবে?
সবাইকে সন্দেহ হয় আমার মেয়ে ময়না মারা গেছে। এই সন্দেহের তালিকায় এমনকি আমার ভাই বউ কেউ বাদ যাবে না।
তুই আমার গলা জড়া ধরে ঘুম পাড়তো, সেই বিছানায় আমি তোকে ছাড়া কিভাবে থাকবো?
হ্যালো আব্বু, তাড়াতাড়ি তুমি বাড়িতে আসো।
বাজান রে বাজান, তোমার কি কাউকে সন্দেহ হয়?
খুনটা আসলে এখানেই হয়েছে। আচ্ছা, আপনারা কান্না বন্ধ করুন। দেখুন, যে চলে গেছে সে তো চলে গেছে। আচ্ছা, আপনাকে আমার কিছু বলার আছে। আচ্ছা, আপনার কি কারোর উপর সন্দেহ হয়? দেখুন, আপনার কান্না বন্ধ করুন। আপনাকে যে প্রশ্নগুলো করা হচ্ছে তার সঠিক উত্তর দিন। সঠিক উত্তর দিলেই আমরা কিন্তু এই তদন্তটা কমপ্লিটলি করতে পারবো, তাছাড়া তো আমরা এটা কমপ্লিটলি করতে পারবো না তদন্ত। আপনার কি কারোর উপরে সন্দেহ হয়?
হ্যাঁ, আমার সন্দেহ হয় এই হুজুরের উপর। আমি জানি আমার মন কাছে আমার মেয়েকে হুজুরি মারেছে, তাছাড়া আমার মেয়ের লাশ কি আমি এই মসজিদের ছাদের উপরে আসবে?
আমি কিচ্ছু জানি না স্যার। আমার নাতি দেখছে মারেছে, আপনি তার ধরেন, তার বিচার করেন, আমি খালি বিচার চাই।
দেখুন, আমাদের তদন্তের স্বার্থে আপনাকে একটু আমাদের সঙ্গে যেতে হবে। আপনাদের আমাদের কিছু জিজ্ঞাসাবাদ করার আছে। এই নিয়ে আসো হুজুরকে।
আসুন।
ময়না রে, ও মা ময়না,
ময়না, হে ময়না, মা ওঠ, দেখ আমি চলে আইছি মা, কথা কহ মা। তুই ফোন করলি আমার, আমি তো করলাম মা তোর নতুন পোশাক লাগবে, তুই কিছু করলি না। তোকে করলাম মা তুই কোনো খাবার খাবি, তাও কথা করলি না মা। হে ময়না, মা কথা ক, দেখ দেখ আমি চলে আইছি মা। ময়না রে, তুই আমার তুই চলে গেলি মা, তুই আমাকে কি যেন বলবি, আমাকে কে বলবি কথা মা, কথা ক মা। তুই আমাকে মাঝে মাঝে ফোন দিয়ে বলতি মা, আব্বু তুমি বাড়িতে আসো, আমি তোরে কত কইতাম মা, আমি তোর নতুন কাপড় কিনে দিই, তোরে খাবার কিনে দিই মা, তুই কোনো কিছুই চাইতি না মা, তুই খালি করতে যে আব্বু তুমি বাড়ি আসো মা। হে ময়না, আমি কোনে গেলে তোকে পাবো মা? আমি আমি কোনে গেলে আমার ময়না পাবো মা? এ ময়না ওঠ মা, তুই আমাকে তুই এভাবে একা যেতে পারিস নি মা। হে ময়না, মা ওঠ। ময়না, হে ময়না, কথা ক্ষমা।
হে ময়না, মা ওঠ।
আচ্ছা হুজুর সাহেব,
জি বলেন।
আমাদের তদন্তের স্বার্থে আমরা আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিবেন।
অবশ্যই অবশ্যই বলেন। জি স্যার।
আচ্ছা, আপনি এই মসজিদে কতদিন যাবত ইমামতি করছেন?
প্রায় চার বছর ধরে আমি ইমামতি করি এই মসজিদে।
আচ্ছা, ময়না নামের মেয়েটা আপনার কাছে কতদিন যাবত পড়তে আসে?
আহ, ময়না তাও তো তিন থেকে চার মাস, সাথে আরো অনেকেই বাচ্চারা আমার কাছে কোরআন পড়ে এই মসজিদে।
বুঝলাম, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি এলাকাবাসীদের বক্তব্য যে সেই খুনটার সঙ্গে আপনি কিন্তু জড়িত। আপনি বুঝতে পারছেন বিষয়টা?
কি বলেন স্যার এসব? আমি ময়নাকে খুন করব? ছোট বাচ্চা আমার কাছে কোরআন পড়ে, আপনি কি বলতেছেন এসব? কি বলেন স্যার, আমি ময়নাকে খুন করব? ও তো ছোট বাচ্চা, আমার কাছে কোরআন পড়ে, আর ও অনেক ভালো একটা মেয়ে, খুব ব্রিলিয়ান্ট একটা, খুব সুন্দর পড়াশোনা করতো, হঠাৎ করে কি হয়ে গেল? আর এসব আপনি কি বলতেছেন?
দেখেন, আমরা কিন্তু আপনার কাছে আসার আগে এই এলাকার অনেকের থেকে আমরা তথ্য নিয়ে আসছি, আর সবার যে মন্তব্য সেদিক থেকে আমরা বলতে পারি যে এই খুনটার সঙ্গে আপনি হচ্ছে জড়িত। আচ্ছা যাই হোক, আপনার সঙ্গে এই প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলবো, তার আগে আপনাদের আপনাকে আমাদের সঙ্গে একটু থানায় যেতে হবে। আচ্ছা যাই হোক, আমরা এটা তো সঠিক তদন্ত করবই, আর সেটার জন্য আপনাকে একটু আমাদের সঙ্গে থানায় যেতে হবে। এই সাদ, নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
ধরো পানি লাও। আচ্ছা, এই সবসময় মন খারাপ করে থাকো কে? ভাগ্যে যেটি ছিল সেটি হয়েছে, চিন্তা করে না। আল্লাহ এক মেয়ে লিয়ে গেছে, আল্লাহ চাইলে ওইরকম মেয়ে আবার হবে।
তোর কথা শুনে মনে হচ্ছে ময়না শুধু আমার একার মেয়ে, তোর কেউ না। আরে তোর যদি মেয়েই হতো তাহলে এমন কথা মুখ দিয়ে বলতে পারতি না। এই তুই কেমন মা, শুধু একটা মেয়েকে আগলায় রাখতে পারিস না? তুই যদি আমার মেয়ের খেয়াল রাখতি, মেয়েকে যদি বুকে আগলায় রাখতি, আমার ময়না মরতো না আজকে।
তুমি কি বোঝা বিশ্বাস চাও? তোমার মেয়েকে আমি দেখে শুনে রাখি নাই? আর তোমার কথা দ্বারা এটি বোঝাচ্ছাও তুমি যে তোমার মেয়ে মনে হচ্ছে আমার চোখের সামনে মানুষ মারেছে, আমি আটকাই নাই। যত দরদ তোমার একাই, আমি কি জন্ম দিছি ময়না?
আরে জন্ম দিলেই মা হওয়া যায় না, মা হইতে হলে ভালোবাসতে হয়, ভালোবাসা জানতে হয়।
তুমি ভালোবাসতে, তুমি মেয়ে ফেলা তুই তাহলে বিদেশ যাইছিলে কে? হে এখন সব দোষ আমার, তাই না? দেও যত ইচ্ছে সব দোষ দেও, মেয়ে আমার বাড়িতে আমি বসতেছি। একটা সন্তান হারানি কত কষ্টকর।
এই বিদেশ গেছে কি আমি আমার জন্য? তোদের জন্যই তো বিদেশ গেছি।
হয়েছে, আমার বোঝা হয়ে গেছে। তোমার সাথে এসব বিষয় নিয়ে আর আমি কোনো সময় কথা কব না। যা পারো তোমরা করো গা।
তোর কিন্তু আমার সন্দেহ তালিকার বাইরের কেউ না, আমার সন্দেহে তোর নামও আছে। তোকেও আমি ছেড়ে কথা বলবো না কখনো। ময়না, তোকে ছাড়া আমার একটু ভালো লাগতেছে না। সেই তোর জন্য আমি সেই প্রবাস থেকে ছুটে চলে আইছি, তুই আমাকে ছেড়ে চলে গেলি মা। আমার যে এখনো বিশ্বাস হচ্ছে না মা, তুই আমার কাছে নাই। ময়না, কোথায় গেলে তোরে পাবো আমি মা?
স্যার, ওই সামনে ময়নার বাসা।
হ্যাঁ চলো যাই, সামনে গিয়ে কথা বলি।
স্যার, ইনি হচ্ছে ময়নার বাবা।
একটু দাঁড়।
সালাম আলাইকুম, একটু দাঁড়ান।
আপনারা
উনি হচ্ছে আমাদের নতুন এসআই স্যার। আপনার মেয়ে ময়না মরার যে তদন্ত কেস, এই স্যারই পেয়েছেন।
আচ্ছা, আপনাকে আমি কিছু প্রশ্ন করি,
কি করেন?
আপনার কি কারোর উপর সন্দেহ হয়?
সন্দেহ তো হয় স্যার, আমার সবাইকে সন্দেহ হয়। আমার মেয়ে ময়না মারা গেছে, এই সন্দেহের তালিকায় এমনকি আমার ভাই বউ কেউ বাদ যাবে না, সবাই আমার সন্দেহের তালিকায়। স্যার, আমি আমার এই মেয়ের সুস্থ বিচার চাই, এই সুস্থ বিচারটা স্যার আপনারা দিলে আবার হবে।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পেরেছি আপনার ওয়াইফ নিজে কিন্তু বলেছে যে তার সন্দেহ হুজুরের উপরে। আচ্ছা, এখন আপনি বলুন, আপনার সন্দেহ কি হুজুরের উপরে হয়?
না না স্যার, আমার সন্দেহ হুজুরের উপরে না, হুজুর নিঃসন্দেহে খুব ভালো মানুষ। আমার সন্দেহের তালিকায় আমার বউ, আমার ভাই সবাই। হুজুরের সম্পর্কে আমি মাঝে মাঝে জানতে চেতাম, হুজুরের সঙ্গে আমার কথাও হতো। স্যার হুজুর এই কাজ করতে পারে না, উনি খুব ভালো মানুষ স্যার, ওনাকে আপনারা সাজা দেন না, কিন্তু আপনারা আমার ময়নার সুস্থ বিচারটা পাইয়ে দেন স্যার, এটাই আমি খুশি।
আপনার সঙ্গে কথা বলে যতটুকু জানতে পারলাম, আপনার ওয়াইফের সন্দেহ হুজুরের উপরে, আর আপনার সন্দেহ আপনার ওয়াইফ এবং আপনার ভাইয়ের উপরে। বিষয়টা আসলে ভাববার। যাই হোক, আপনি এতটুকু নিশ্চিত থাকেন যে আপনার মেয়ের খুনের সঠিক তদন্ত করে আমরা এটার বিচার আপনাকে পাওয়াই দিব। আপনি এতটুকু ভরসা রাখতে পারেন। চাঁদ, চলো।
স্যার। হ্যাঁ স্যার, আমার মেয়ে ময়না মরা যেন সুষ্ঠু বিচার হয়, আর এই খুনের সাথে যে জড়িত তার যেন ফাঁসি হয়, সবাই যেন দেখে সত্যের জয় একদিন ঠিকই সুষ্ঠু বিচার হয়। ময়না, তোকে স্যার আমি কেমন করে খাবো? ঘরে ঢুকলেই শুধু তোর ছবিটা আমার মুখের উপর ভাসিয়ে ওঠে। আমার চোখে সবসময় চোখে দেখি যে কোথায় যেন আমার ময়না ডাকে আমাকে, আব্বু বলে ডাকে। মা ময়না, আমি যে আর তোকে ছাড়া থাকতে পারছি না। কে হ্যালো মামুনি, কেমন আছো? ও খাইছো আম্মু?
হ্যালো আব্বু, তাড়াতাড়ি তুমি বাড়িতে আসো।
আম্মু তোমার জন্য আমি চকলেট আনবো।
না, আমার চকলেট লাগবে না,
চকলেট তোমার লাগবে না? তাহলে আমি খেজুর নিয়ে আসবো না।
আমার লাগবে না খেজুর।
আচ্ছা তাহলে তোমার জন্য একটা নতুন জামা আনবো।
না, আমার জামাও লাগবে না।
জামাও লাগবে না তোমার, আমাকে লাগবে তোমার। পাগল মেয়ে। আচ্ছা আম্মু ঠিক আছে, আমি আসবো না।
আমার কিচ্ছু লাগবে না, তুমি খালি বাড়িতে আসো, তোমার সাথে একটা কথা আছে।
পাগল মেয়ে। আচ্ছা আম্মু ঠিক আছে, আমি আসবো না।
আব্বু তুমি মোবাইল কাটে দাও, আমি এখন খেলবো।
ও তুমি খেলতে যাবা? আচ্ছা আম্মু ঠিক আছে, তুমি যাও, তুমি খেলতে যাও। এখন রাখি তাহলে, বাই। ময়না, কি এমন কথা যে আমাকে যাওয়াই লাগবে, জরুরি কথা বলবে। ঠিক আছে যাই, মনে হয় আজান পড়বে, ওজোটা সেরে নামাজ আদায় করি। হ্যাঁ,
বাজান রে, আমার এটা কি হয়ে গেল?
কান্না করে আর কি করবা মা?
কি করব, আমি তো আমার ময়না ভুলতেই পারতেছি না। আমি আমার ময়না কি করে ভুলে থাকবো?
আচ্ছা মা, তুমি তো সবসময় বাড়িতেই থাকতে, তোমার কি কারোর প্রতি সন্দেহ হয় মা?
সন্দেহ? কাক সন্দেহ করব ক? ও তো সবসময় বাড়িতে থাকিছে, ওর স্কুলের ওই কুটি কুটি সালপাল গুলিও বাড়িতে এসেই খেলেছে, আর যাওয়ার মধ্যে কি স্কুলে গেছে আর মাদ্রাসায় গেছে, হয়েছে মক্তব পড়তে গেছে ওই জায়গায় তো। তাছাড়া তোর কোনো জায়গায় যায়নি রে বাজানা। আমি কিচ্ছু বুঝিনি। আমার ময়নাক যারা মারেছে তুই তার বিচারের ব্যবস্থা কর, শাস্তির ব্যবস্থা কর।
মা কান্না করে না মা, আমিও যার একা থাকতে পারিনি মা, সব সময় ময়নার কথা মনে হয়।
ও ও বাজান, বাজান, বাজান রে, তোমার কি কারো কথা মানে কাউকে সন্দেহ হয়? বাজান রে, বাজান, তোমার কি কাউকে সন্দেহ হয়?
সন্দেহ মা? সন্দেহের কথা বলছো? আমার মেয়ে মরছে মা, আমার সন্দেহের তালিকার বাইরে কেউ না, সবাইকে আমার সন্দেহ হয় মা।
আল্লাহর কাছে খালি এইটুকুই কও যে আল্লাহ যেন তোমার মেয়ে মরেছে তারে যেন বিচার করে।
হ মা, তুমি এই দোয়াটাই করো যে আমার ময়নার যেন সুষ্ঠু বিচার হয়, তার যেন ফাঁসি হয় মা।
ও হো, আমরা এইটাই চাই।
চলো মা।
মাসুদ, মন খারাপ করিস নে। পুলিশের সাথে আমার দেখা হয়েছিল, তো পুলিশ হুজুরের কথা বলেছে, তো হুজুর তো খুব ভালো মানুষ,
ভাই আমার একমাত্র মেয়ে ছিল, কেমনে শান্ত হই বলেন? আমার তো আর কিচ্ছু রইলো না, আমার ময়না আজকে আমার পাশে নেই, আর আপনারা সবাই বলেন শান্ত হতে, কেমনে শান্ত থাকবো? আমার তো আর ভালো লাগে না ভাই, বুঝেই আসে না।
তো মন খারাপ করো না, এর একটা সুষ্ঠু বিচার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আপনারা সবাই দোয়া করেন আমার ময়নার যেন সুষ্ঠু বিচার হয়। আল্লাহ, তুমি আমার ময়নার সুষ্ঠু বিচার করো।
ময়না রে, ময়না, এ মা ময়না তুই কই? ময়না রে, তোর ছাড়া আমি আর থাকতে পারতেছি না। জানিস মা, আমাকে কেউ মা করে ডাকতেছে না। আমি কাক বকা দেব, কাক আদর করবো?
আল্লাহ, তুমি আমার সাথে কেন এটা করলে? আমার মেয়েটা কত নিষ্পাপ ছিল, আমার মেয়ের কি অন্যায় ছিল? আমার মেয়ের তো চলে যাওয়ার সময় হয়নি। আমার মেয়েটা কত খুনসুটি করতো আমার অসুখ বিসুখের সময়। ময়না রে, আমি তোকে ছাড়া কিভাবে থাকবো? এই ঘরে আমি কি করে থাকবো রে ময়না? যে বিছানায় তুই আমার গলা জড়া ধরে ঘুম পাড়তো, সেই বিছানায় আমি তোকে ছাড়া কিভাবে থাকবো? আল্লাহ, তুমি আমার বুকের ধরে কি কামে নিয়ে গেলে? তুমি আমাকে নিয়ে যেতে পারলে না। ও মা ময়না, আমাকে কেউ মা কয় না রে মা, তুই ফিরে আয় মা।